সামাদ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি করতেছেন আপনি?
মাছ ধরতেছি ভাইয়া।
মাছ ধরতেছেন?
হ্যাঁ, এই মাছ হয়েছে ভাই একটা ড্রেনের থেকে।
এই মাছ কোথা থেকে ধরছেন? এই যে এই গাতা থেকে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই গাতা থেকে। ভাই আপনি কি করেন?
ভাই, গাড়ি চালাই ভাই।
গাড়ি চালান।
হ্যাঁ
গাড়ি চালানো বাদ দিয়ে আপনি মাছ ধরতেছেন, তা আপনি তো নোংরা হয়ে গেছেন এই মুহূর্তে।
হ্যাঁ জি ভাই, মাছ ধরতে ভাই রুম রয়ে গেলে কি করবো ভাই, যাত্রী ভাই হয়ে গেল।
তো এখন কি গাড়ি চালাইতে পারবেন?
হ্যাঁ ভাই, গাড়ি চালাইতে পারবো।
এই মাছ যে ধরছেন, আপনার যাত্রী ছিল তো, যাত্রী কি করছেন?
হ্যাঁ ভাই, যাত্রী আছেন চারজন, আমি দিয়া দিচ্ছি আরেক গাড়ির মধ্যে।
দেয়া দিছেন? এই অল্প মাছের জন্য আপনি যাত্রী দিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে খুশিতে ভাই মাছটি মারতে পারছি ভাই।
মা মনের খুশিতে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই ঈশ্বরগঞ্জ বড় হইতি নন।
বরুত ইউনিয়ন, ঈশ্বরগঞ্জ বরুত ইউনিয়ন থেকে আসছে তারুন্দি ইউনিয়নে সে মাছ ধরতে। যখন রুট দিয়ে যাচ্ছে তখন দেখি এই মাছগুলো নড়াচড়া করতেছে, সেটা সে ধরে ধরে। এখন ভাই আপনার কাছে কেমন লাগতেছে এই মাছগুলো ধরে?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে ভাই। হ্যাঁ
আপনি তো অনেক ক্ষতি করে ফেলছেন।
কি না ভাই, ক্ষতি করছি না তো ভাই, বলেন।
ক্ষতি করছেন তো, আপনার নিজের ক্ষতি করছেন। আপনি আটশো টাকা পাইতেন না এই গাড়ি চালাইলে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনি যে এখন মাছ ধরছেন, মাছ ধরার কারণে তো আপনার আটশো টাকা চলে গেছে, কারণ সারাদিনের তো গাড়ি চালাইতে পারবেন না। আপনি অটো চালাইলে তো আটশো টাকা সেখানে লাভ হইতো, আটশো টাকা পেতেন, সারাদিনে তো আর পাবেন না। এন একশো টাকার মাছ হবে সর্বোচ্চ।
হ্যাঁ
একশো টাকার মাছের জন্য আপনি আটশো টাকা ক্ষতি করলেন, এটা কি আপনার ক্ষতি হয়েছে না?
না ভাই, করছি কি ভাই, জীবন ভর তো গাড়ি চালাই ভাই, ভাত খাইতে আসছি ভাই, আজকে খুশিতে ভাই দিলাম মাছ মারতাম আইছি ভাই।
এখন আপনার কাছে কেমন লাগতেছে?
আমার তো ভাই ভালো লাগতেছে ভাই।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ ভাই, খুব ভালো লাগছে।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো ভাই, যদি কেউ আমার এই জিনিসটা দেখে যদি কেউ যদি পছন্দ হয় তাহলে আমার একটা লাইক দিয়েন ভাই।
ভালো লাগে? হ্যাঁ, ওকে ওকে, আপনাকে লাইক দিব, লাইক তো অবশ্যই দিব। আপনি সামাদ ভাই না?
হ্যাঁ সামাদ ভাই।
আপনি সামাদ ভাই, আপনাকে লাইক তো অবশ্যই দিব। সবাই লাইক দেন সামাদ সামাদ ভাইকে, শেয়ার করেন সকলে।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ।